মৌসুমি বায়ু প্রত্যাহার শুরু হয়েছে। নির্ধারিত দিনের 3 দিন আগে পশ্চিম রাজস্থান থেকে শুরু হলো মৌসুমি বায়ুর প্রত্যাহার পর্ব। আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। তাপমাত্রা সামান্য কমবে, তবে জলীয় বাষ্পের কারণে বৃষ্টি না হলেও অস্বস্তি। মূলত মেঘলা আকাশ। দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো বাতাস। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে। পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া ও পশ্চিম বর্ধমানে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 26.9 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 76 থেকে 97%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।